একদিকে মুসলিম মৌলবাদী, অন্যদিকে হিন্দু মৌলবাদী সংগঠন যদি সক্রিয় হয়ে ওঠে, তাহলে জ্বলন্ত আগুনে দগ্ধ হবে এই পশ্চিম বাংলা। আর তার মাঝে নারীদের এই যে আন্দোলন, তা বিফলে যাবে। তার চেয়ে হতাশাজনক আর কিছু হতে পারে না। এই অবস্থায় এই রাজ্যের শাসক দলের বিরুদ্ধে বিকল্প রাজনৈতিক শক্তি হয়ে উঠতে পারে এই গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ বাম কংগ্রেস জোট। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন গৌতম ব্যানার্জি অফিসিয়াল। যারা আমার এই চ্যানেল দেখছেন তারা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন এবং এই নোটিফিকেশন আইকনটা মানে বেলটাকে যদি অন করে দেন, তাহলে আমি খুব খুশি থাকব। যে ঘটনা বলতে যাচ্ছি আপনারা আন্দাজ করছেন যে সেই ঘটনায় সারা রাজ্য শুধু না, সারা দেশ আজ তোলপাড়। রাত্রের দখল নিলেন মহিলারা। এই অভিনব রাত্রে শোনা গেল এক নতুন সকালের আহ্বান। কিন্তু তবু শেষ রক্ষা হলো কি? হলো না। কেন হলো না? কারণ শেষ রাত্রেও নয়, মাঝরাত্রেই প্রায় একটা আন্দাজ করা হচ্ছিল কোথাও একটা কিছু ঝামেলা হবে, আর সেটাই শুরু হয়ে গেল। আরজিকর হাসপাতালে যেখানে ঘটনার শুরু, সেখানে হামলা চালালো একদল দুষ্কৃতী, আর পুলিশ কার্যত কিছুই করতে পারল না, বরং লুকিয়ে পড়ল ভয়ে। তাদের কাছে কি কোনো খবরই ছিল না? তাদের ইন্টেলিজেন্স এতটা ফেল করলো? যদিও পুলিশ কমিশনার বলছেন তা নয়, বিনীত গোয়েল বলছেন না। এই খবর যদি থাকতো তাহলে নিশ্চয় পুলিশের কাছে অন্যরকম ভাবে প্রস্তুতি নেওয়ার একটা চেষ্টা থাকতো, আমরা দেখতে পেতাম সেটা, সেটা কিন্তু পাইনি। যাই হোক, যে ঘটনা ঘটে গেল সেটা নতুন করে একটা অশান্তির সৃষ্টি করলো, ভয়ঙ্কর অশান্তির সৃষ্টি করলো। আর আরেকটা অত্যন্ত অস্বস্তিকর প্রশ্ন সামনে নিয়ে এলো। সেই প্রশ্নটা হলো যে এরপর আরজি করে কি তাহলে এই যে তদন্ত, যে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার যে তদন্ত, সেই তদন্ত ব্যাহত হয়ে যাবে?
এইটা হচ্ছে প্রধান প্রশ্ন। কারণ যেভাবে তারা হামলা চালিয়েছে, এই হামলাকারীরা তারা ক্যামেরা ভেঙে দিয়েছে এবং ভেতরে ঢুকে চেষ্টা এমন হয়েছে, মনে হচ্ছে যেন সত্যিই যাবতীয় সেখানকার যত প্রমাণ সেগুলো কি করে ভেঙে দেওয়া যায়, নষ্ট করে দেওয়া যায়। তারা ক্যামেরার উপরও হামলা চালিয়েছে। তারা কারা? হ্যাঁ, আমাদের কাছে একটা এর মধ্যে স্বস্তিকর কথা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে পুলিশকে যেমন করে হোক এদের খুঁজে বের করতে হবে এবং অবিলম্বে তাদের শাস্তি দিতে হবে, তারা যে কোনো দলের হোক। That is very important, তারা যে কোনো দলের হোক। এই ঘটনা আরেকটা মস্ত বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিল এই পশ্চিমবঙ্গকে। পুলিশ যদি সত্যে উপনীত হতে না পারে, যদি এই তদন্ত ব্যাহত হয়ে যায়, তাহলে তো একটা নৈরাজ্যের সৃষ্টি হবে ফের। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে তা তো কাম্য নয়, বা তা কখনো হতে পারে না, হতে দেওয়া যায় না। কিন্তু সেই শঙ্কাটাই বড় হয়ে দেখা দিয়েছে। একটা অরাজনৈতিক আন্দোলন, একটা বৃহৎ আকারের অরাজনৈতিক আন্দোলনের মধ্যে দলীয় রাজনীতির মোটা দাগ ক্রমেই স্পষ্ট হয়ে উঠতে দেখা যাচ্ছে। এমতাবস্থায় তৃণমূল সরকারের বিরুদ্ধে যদি একটা গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ রাজনীতি বিকল্প হয়ে না দেখা দেয়, তাহলে এই রাজ্যের পক্ষে তা হবে চূড়ান্ত অমঙ্গলের ঘটনা। এই বিকল্পের প্রসঙ্গে মনে হলো এই জন্যে বিজেপি হচ্ছে এই রাজ্যের সবচেয়ে বড় শক্তি, মানে বিরোধী শক্তি, বিরোধী বিকল্প। কিন্তু তারা কি ধর্মনিরপেক্ষ? মোটেই তাদের কাজকর্ম থেকে তা মনে হয় না, বিশেষ করে তাদের সঙ্গী সাথীদের দিকে তা মনে হয় না। অন্যদিকে আছে বামেরা, তারা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ একটা জোট তৈরি করার চেষ্টা করেছে, আমরা জানি, কংগ্রেসের সঙ্গে মিলে। তারাই প্রকৃত বিকল্প হয়ে উঠতে পারে আজকের দিনে, এবং সেটা খুব দরকার। এই যে ঘটনা ঘটে গেল আরজি করে, আমি শেষের যে ঘটনা, যে হামলার ঘটনা, তারপরে আমি বিশেষ করে বলছি, এইটা আরো বড় হয়ে দেখা দিল। কি ঘটেছে রাত্রিরে? যখন আরজি করে হামলা হয়েছে তখন বহু নার্স সেখানে কাজ করছিলেন। তারা সকালবেলায়, মানে পরের দিন সকালে, বৃহস্পতিবার সকাল থেকে তারা বিক্ষোভ দেখিয়েছেন। তারা বলেছেন এমনভাবে এসে তাদের উপর হামলা চালায়, খুব বেশি নয়, হয়তো প্রথমে তিরিশ থেকে চল্লিশ জন, এবং তারা হুমকি দেয় প্রথমেই যে এটাই শেষ নয়, আবার তারা হামলা চালাবে। এইটা খুব সাংঘাতিক কথা। এমনকি যে চেস্ট ডিপার্টমেন্টের সেমিনার হলে এই খুনের ঘটনা ঘটেছিল, সেখানে ঢোকবার চেষ্টা করেছিল দুষ্কৃতীরা, দরজা ভাঙবার চেষ্টা করেছিল, শেষ পর্যন্ত পারেনি, রক্ষা হয়েছে।
পুলিশ, এই যে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, তাতে পুলিশের মনোবল ক্রমেই তলানিতে চলে যাচ্ছে। বিনীত গোয়েল কি বলছেন আমরা শুনে নিই, আপনারাও শুনে নিন একটু।
Command. Every my men have worked day and night to detect this case, to collect evidences. They collect the best of evidences. The main accused has been arrested.
Abhishek Bandyopadhyay যে টুইট করেছেন, আমি আগেই বললাম যে দুষ্কৃতীরা যে দলেরই হোক না কেন তাদের ধরতে হবে এবং কঠোর শাস্তি দিতে হবে। এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে হলো কেন এতদিন পরে? অনেক আগে মুখ্যমন্ত্রীর বলা উচিত ছিল, তিনি তো পুলিশ মন্ত্রী। অন্তত পুলিশের বড় কর্তাদের ডেকে নিয়ে তার নিরপেক্ষ প্রশাসক হিসেবে এই কথাটা বলে দেওয়া উচিত ছিল, নির্দ্বিতভাবে বলে দেওয়া উচিত ছিল যে তারা যেন দুষ্কৃতীদের, অপরাধীদের ব্যাকগ্রাউন্ড চেক না করে। কিচ্ছু দরকার নেই, দুষ্কৃতী বা অপরাধীরা অপরাধী হবে, তাদের ধরতে হবে, রাজনীতি নির্বিশেষে ধরতে হবে। কিন্তু তিনি প্রথম থেকে নিজের দলের যত কালো দাগ আড়াল করতে ব্যস্ত হয়ে থেকেছেন, সেটাই খুব মর্মান্তিক হয়ে দেখা দিয়েছে, ফলে তারও সম্মানহানি হয়েছে। দেখুন আরেকটা দিকেও তার কিরকম ভাবে সম্মানহানি হয়েছে। তিনি কন্যাশ্রী করেছেন, রূপশ্রী করেছেন, লক্ষ্মীর ভান্ডার করেছেন। কাদের জন্য করেছেন? মহিলাদের জন্য করেছেন। মহিলারা তাকে দিদি বলে সম্মানিত করেছে। সেই মহিলারা আজ এই রাজ্যে চূড়ান্ত নিরাপত্তাহীনতার বিরুদ্ধে রাজপথ দখল করে আন্দোলন করেছেন। ফলে এই সময়, এই সন্ধিক্ষণে একদিকে শাসক দলের প্রধান হিসেবে তার যে ভূমিকাটা দেখার আমাদের দরকার ছিল, বা যে ভূমিকায় তার অবতীর্ণ হওয়ার কথা ছিল, সেখানে আমরা দেখতে পাচ্ছি না তাকে। অন্যদিকে যে বিরোধী রাজনীতি, সেই রাজনীতির কিন্তু অনেকেই ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা করছেন। দেখুন, বিজেপি এই লোকসভা ভোটে বাংলায় শুধু না, সারা দেশেই তাদের পূর্ব মাহাত্ম্য ঘুচিয়েছে, মানে খুইয়েছে আর কি। এই রাজ্যে বিরোধী দলনেতা এই আমাদের শুভেন্দু অধিকারী, তার সাংগঠনিক শক্তি সত্ত্বেও তৃণমূল নেত্রীর ক্ষমতা হ্রাস করতে সক্ষম হননি। তরুণী চিকিৎসকের মর্মান্তিক মৃত্যুতে রাজ্য ছাড়িয়ে সারা দেশ জুড়ে যে বিক্ষোভ শুরু হয়েছে, তার সমর্থনে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী শুধুমাত্র বিচারের দাবি জানাননি, তিনি মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুলেছেন। তিনি জানেন তার এই দাবির কোনো সাংবিধানিক মূল্য নেই, তবু তিনি বঙ্গ বিজেপিকে চাঙ্গা করতে এই দাবিটা তুলেছেন। অথচ এই আন্দোলনে যেসব ছাত্র ছাত্রী এবং যুব সমাজের প্রতিনিধিদের আমরা দেখতে পেলাম, দেখতে পেয়েছি, তাদের সিংহভাগ কিন্তু বামপন্থী, বিশেষত সিপিএম এর সঙ্গে সম্পর্ক। অন্যদিকে কংগ্রেসও পথে নেমেছে। আন্দোলনের রাশ কার হাতে থাকবে সেটা এখনো বোঝার সময় আসেনি, কিন্তু মনে রাখা দরকার, বিজেপি যদি এই আন্দোলনের রাশ নিজেদের হাতে নিতে চায় তাহলে আন্দোলন কিন্তু ভিন্ন পথে চালিত হয়ে যাবে। উত্তরপ্রদেশে দশটি বিধানসভায় উপনির্বাচন হতে চলেছে। ঠিক তার আগে প্রচার শুরু করেছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, এবং তিনি কট্টর হিন্দুত্ববাদের প্রচার শুরু করে দিয়েছেন। এই সঙ্গে সারা দেশে কিন্তু উস্কে যাচ্ছে একটা ধর্মীয় এই প্রচারের একটা অসহনীয়তা। প্রতিবেশী রাষ্ট্রে কি হয়েছে আমরা দেখেছি, তার ঢেউ এই রাজ্যে বিক্ষিপ্তভাবে পড়বে না একথা কেউ জোর গলায় বলতে পারে না। একদিকে মুসলিম মৌলবাদী, অন্যদিকে হিন্দু মৌলবাদী সংগঠন যদি সক্রিয় হয়ে ওঠে তাহলে জ্বলন্ত আগুনে দগ্ধ হবে এই পশ্চিম বাংলা। আর তার মাঝে নারীদের এই যে আন্দোলন, তা বিফলে যাবে। তার চেয়ে হতাশাজনক আর কিছু হতে পারে না। এই অবস্থায় এই রাজ্যের শাসক দলের বিরুদ্ধে বিকল্প রাজনৈতিক শক্তি হয়ে উঠতে পারে এই গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ বাম কংগ্রেস জোট, এবং তার সঙ্গে এই মহিলারা যদি নিজেদের কথা বলতে পারেন তাহলে অন্তত এই পশ্চিমবঙ্গের রাজনীতি আবার একটা গণতান্ত্রিক পথে হাঁটবার প্রয়াস পাবে। নমস্কার, ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। আজকে এই পর্যন্ত।